হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই পুষ্টিকর একটি খাবার, সেটি হচ্ছে গাজরের লাড্ডু। গাজর অনেক সময় বাচ্চারা খেতে পছন্দ করে না, তো এভাবে একটু ব্যতিক্রমভাবে যদি তৈরি করে দেন তাহলে বাচ্চারা খুবই পছন্দ করে খাবে। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি সুস্বাদু। তো কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করা যাক। গাজরের লাড্ডু তৈরি করার জন্য আমি এখানেই প্রথমেই নিয়ে নিয়েছি হাফ কেজি গাজর। এখন একটা পিলারের সাহায্যে আমি সবগুলো গাজরের খোসা ছাড়িয়ে নেব। এভাবে খোসা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে গাজরগুলো ক্লিন করতে সুবিধা হবে। তো এখানে আমার সবগুলো গাজরের খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন এরকম একটা গ্রেটারের সাহায্যে আমি সবগুলো গাজর খুব আস্তে আস্তে ধৈর্য সহকারে গ্রেট করে নেব। গ্রেট করার জন্য এরকম ছোট ছিদ্রযুক্ত গ্রেটার নেওয়ার চেষ্টা করবেন। তো এই যে আমার সবগুলো গাজর গ্রেট করা হয়ে গেছে। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল এবং 1 চা চামচ ঘি। আপনারা চাইলে সম্পূর্ণ রেসিপিটি ঘি দিয়েও করতে পারেন, তবে অল্প খরচে যদি পারফেক্ট স্বাদ পেতে চান আমার এই টেকনিকটা ফলো করতে পারেন। তো এখানে আমি দিয়ে দিয়েছি কিছু গরম মশলা। ঘি দেওয়ার পর বেশিক্ষণ হাই হিটে ভাজবেন না, তাহলে ঘিয়ের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। তো এখন আমি গ্রেট করা গাজরগুলো দিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটা মিডিয়াম হাইতে রেখে আমি গাজরটা ভালো করে ভেজে নেব, যাতে গাজরের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এই পর্যায়ে আমি কোনো চিনি ব্যবহার করব না। এভাবে আমি ভেজে নিচ্ছি প্রায় 10 মিনিট। এখানে চুলার আঁচটা মিডিয়াম হাইতে রাখতে হবে। এখানে মিডিয়াম লোতে রাখলে গাজরের পানি বের হয়ে যাবে, সেক্ষেত্রে গাজরটা ভালোভাবে সিদ্ধ হবে না। আর যদি চুলার আঁচ বেশি হাইতে রাখি তাহলে সহজেই গাজরটা পুড়ে যাবে। তো মিডিয়াম হাইতে রেখে এভাবে অনবরত নাড়াচাড়া করে আমাদের গাজরটা ভালো করে ভেজে নিতে হবে। এই যে আমার গাজর 10 মিনিট মতো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনি আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো ভালো করে আমি নেড়ে চেড়ে চিনিটা মেল্ট করে নেব। এখানে চিনি থেকে যে পানি বের হবে সেই পানিটা শুকাতে শুকাতে গাজরটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে।
তো এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য লবণ। অনেকে মিষ্টি জিনিসে লবণ খেতে পছন্দ করে না, কিন্তু সামান্য লবণ দিলে টেস্টের ব্যালেন্সটা খুব ভালো আসে। তো আমি এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। দুধটা আমি সম্পূর্ণ একবারে দিব না, সম্পূর্ণটা একবারে দিলে দলা পাকিয়ে যেতে পারে। অল্প অল্প করে দিয়ে আমি এটা ভালো করে মিক্সড করে নেব। তো এখন আমি বাকিটা দুধ এখানে দিয়ে দিব এবং এটাও ভালো করে মিক্সড করে নেব। তো এই যে আমার ভালো করে মিক্স করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু চাপ দিয়ে দেখব। এভাবে চাপ দিয়ে যদি দেখেন পানি বের হচ্ছে তাহলে আমাদের আরও কিছুক্ষণ রান্না করতে হবে। আর যদি দেখেন তেল বের হচ্ছে তার মানে আমাদের রান্নাটা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এখানে শুধু তেল বের হচ্ছে, তার মানে আমাদের এটা ভালোভাবে রান্না করা হয়ে গেছে। তো এখন আমি এখানে আরও 1 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি ভালো একটা ফ্লেভারের জন্য এবং ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো আমার রান্না করা হয়ে গেছে। আমি এখন এটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। গাজরটা কিছুটা ঠান্ডা হওয়ার পর হাতে কিছুটা তেল মেখে আমি হাত দিয়ে চেপে চেপে এভাবে লাড্ডু শেপ দিয়ে দিচ্ছি। এভাবে একে একে আমি সবগুলো লাড্ডু তৈরি করে নিয়েছি। ডেকোরেশনের জন্য আমি একটা চালনিতে 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে উপর থেকে একটু ডেকোরেশন করে নিচ্ছি। এটা টোটালি অপশনাল, দেখার সৌন্দর্যের জন্য আমি এটা দিয়ে দিয়েছি। তো উপর থেকে আমি আরও কিছুটা বাদাম ছড়িয়ে দিচ্ছি। এই যে আমাদের ডেকোরেশন করা হয়ে গেছে। এই লাড্ডুটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আর বাচ্চারাও খুবই পছন্দ করে। তো আজকে আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আমাদের ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক এবং কমেন্ট করে আমাদেরকে উৎসাহ দিবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।